গাছের প্রাণ আছে, অনুভূতি শক্তি আছে, গাছ আঘাত পেলে ব্যথা পায়, এটা অনেক আগে থেকেই প্রমাণিত। সুতরাং ছোট্ট একটা চারা গাছ ছোট বাচ্চার মতো, একটা বাচ্চা যেমন আঘাত সইতে পারে না, চারা গাছের বেলায়ও তাই। কোকোপিটে উৎপাদিত চারা দেখেন কোনো ব্যথা ছাড়াই উঠিয়ে ফেলা যাচ্ছে, কচি কচি শেকড়গুলোও অক্ষত থাকছে। এভাবে যদি কোথাও রোপণ করা যায় তাহলে ও বুঝতেই পারবে না ওকে রিপ্লেস করা হয়েছে। কি চমৎকার একটা ব্যাপার দেখেন, একটা শিশুকে যেভাবে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়, এইখানে কোকোপিটে প্রত্যেকটি চারা নিবিড় পর্যবেক্ষণে বড় করা হচ্ছে, তারপর এখান থেকে সরিয়ে মাটিতে রোপণ করা হচ্ছে। ওরা আঘাত পাচ্ছে না, শেকড়গুলো অক্ষত থাকছে। ভালো চারা মানে ভালো গাছ, ভালো গাছ মানেই ভালো ফলন, ভালো ফসল। কি চমৎকার পদ্ধতি! আধুনিক কৃষিতে কোকোপিট একটা রেভলিউশন এনেছে। আমার কাছে ব্যাপারটা খুব ভালো মনে হয়েছে এবং টাইটান অ্যাগ্রো প্রমাণ করে দেখিয়েছে কোকোপিটে উৎপাদিত চারার ফলন অন্য জায়গার উৎপাদিত চারার ফলন থেকে অনেক গুণে বেশি হয়। সত্যি অভিভূত হলাম বটে।
মূলত এটা হচ্ছে যে কোকোপিটের চারা সুস্থ, সবল এবং হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত এবং আধুনিক পদ্ধতিতে আমরা পলি হাউসের নিচে তৈরি করি। এই কারণে এই চারাটা সুস্থ, সবল এবং হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত চারা, তাহলে এই চারাটা মরে যাওয়ার সম্ভাবনা কম থাকে।